আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমার জামাই চলে গেছে ব্যাচেলার ট্রিপে বন্ধুদের সাথে, তাও বউ রেখে। এখন বউ তো একা ফিল করতেছে, তো আমি কি করব? এই জন্য আমি চলে আসছি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে। আপনারা হয়তো এটা অনেকে শুনছেন, আবার অনেকে হয়তো শোনেন নাই। যাই হোক, শুনলে আবার রিপিট শুনেন, আর না শুনে থাকলে মজা ভালো লাগলেও লাগতে পারে। তো গল্পটা শুরু করি। এক দেশে একটা রাজা ছিল। তো রাজা একটা পুকুর খুঁড়ছে, অনেক বড় একটা পুকুর খুঁড়ছে। এখন রাজার খুব ইচ্ছা হলো যে পুকুরটা হচ্ছে দুধের হবে। মানে ঘুম থেকে উঠে সে ব্যালকনিতে দাঁড়ায় দেখবে যে তার প্রাসাদের সামনে একটা বিশাল বড় দুধের পুকুর, আর সেই পুকুরে রাজা গোসল করতে যাবে। কি একটা রাজকীয় ব্যাপার স্যাপার, রাজাদেরই বড় মানে সবাই অদ্ভুত ইচ্ছা আর কি, মানুষের সব ইচ্ছা শেষ হয়ে গেলে কি ইচ্ছা করবে, তাই এইসব ইচ্ছা করতে হয়তো। তো সে তার প্রজাদের হচ্ছে সবাইকে হচ্ছে অনুরোধ করে, সবাইকে ঘোষণা দিয়ে দেয় আর কি, অনুরোধ তো করতো না, ঘোষণা দিয়ে দিছে যে সবাই হচ্ছে রাত্রেবেলা পুকুরটা খোঁড়া শেষে ওই ওইখানে গিয়ে এক এক গ্লাস করে সবাই দুধ দিয়ে আসবে, পুকুরের মধ্যে দুধ ঢেলে আসবে এক গ্লাস করে। এটা সব রাজ্যে ঘোষণা করা হয়ে গেছে। এখন হচ্ছে একজন ভাবে কি যে একটা প্রজার, প্রজা বলবো, হ্যাঁ প্রজাই হবে, প্রজা। এখন সে হচ্ছে ভাবে কি যে সবাই তো হচ্ছে পুকুরে এক গ্লাস করে দুধ দিবে, তো আমি হচ্ছে এক গ্লাস পানি দেই, অতগুলা দুধের মধ্যে এক গ্লাস পানি কখনো রাজা টের পাবে না, রাজা বুঝতেও পারবে না। এখন সে হচ্ছে এক গ্লাস পানি ঢেলে দিয়ে আসছে। এবার পরদিন সকালে উঠে রাজা তো খুবই ক্ষুব্ধ, সবাই চিল্লাচিল্লি করতেছে, রাজা খুবই চিল্লাচিল্লি করতেছে, প্রজাদের উপরে খুবই রাগ করে আছে, প্রজাদেরকে কি শাস্তি দিবে জানে না। সে উঠে দেখে ব্যালকনির সামনে গিয়ে দেখে তার পুকুরটা পানি দিয়ে ভরা দুধের বদলে। কারণ কি বলেনতো? কারণ হচ্ছে ওই প্রজার মধ্যে সব প্রজাই ভাবছে যে একজন তো দুধ দিয়েই আসবে, তাইলে আমি এক গ্লাস পানি দিলে কি হবে। এইভাবে সবাই পানি ঢেলে আসছে পুকুরে। এটাই হচ্ছে আমার গল্প।